মেজো দিদুন তোমার জন্য কি নিয়ে এসেছে? গিফট পেয়েছে মামা।
এর থেকে দেখো এতগুলো ডিম বেরিয়েছে।
একা একা খেয়ে নিচ্ছ আমাদের রেখে?
তুমি তো আগে খেয়ে নিয়েছো।
Hello everyone, welcome to our new vlog. তো আজকে কিন্তু রয়েছে পেখম সোনা ওর মামা বাড়িতে, কারণ আজকে কিন্তু পেখম সোনার mama bhat হবে। আর আমরা কিন্তু এখনো বাড়িতে যাইনি, সেই কালী পুজোতে এসেছি, তাই না মামা? সেই ওই কালী পুজোতে এসেছি, এখনো কিন্তু বাড়িতে যাইনি। আর এই দুদিন আর ব্লগ স্টার্ট করা হয়নি। তো আজকে কিন্তু হলো পেখম সোনার mama bhat. আজকে প্রথমবার মামা বাড়িতে দুধ ভাত খাবে আমার মামাটা, তাই না মামা? হ্যাঁ। আর আজকে কিভাবে কি হবে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে কিন্তু সব তোড়জোড় শুরু হয়ে গেছে রান্নাঘরে, সব দুই মা মিলে রান্না করছে। কি কি রান্না করছে পেখম সোনার জন্য চলো তোমাদেরকে দেখাই।
ওমা কি রান্না করছো?
আলু ভাজা করি, মাংস।
আলু ভাজা হচ্ছে, আজকে বড় ওভেনে রান্না হচ্ছে। আর এইদিকে দেখো মাও রান্না করছে, দুই মা মিলে। কি রান্না করছো তুমি?
এখানে সে মাংস, এটা ফ্রাইড রাইসের।
কড়াইয়ের ভিতরে কি? ও, এর মধ্যে রয়েছে ফ্রাইড রাইসের গাজর বিনস, কাজু কিশমিশ, আর এটার মধ্যে দেশি মুরগি।
আর এটা হচ্ছে কক মুরগি, কক মুরগি।
পায়েস হয়ে গেছে, পায়েস হয়ে গেছে। আর
পাঁপড় ভাজা হয়ে গেছে।
তুমি কার কোলে উঠেছো মাম্মা? এটা একটা দিদুন।
বলে একটা দিদুনের কোলে উঠেছি।
হ্যাঁ,
আমি ভাবছি তুমি মনে হয় চলে গেছো।
বলো না না চলে যাইনি।
হয়তো আর এক সপ্তাহ থেকে যাবা, এখন গেলে আর তোমার ঠাম্মা আসবে না, মাও আসবে না, সেজন্য এক সপ্তাহ থেকে যাবা। হ্যাঁ ঠিক আছে, না
বলো না আমরা পরশুদিন বাড়ি চলে যাব।
আমি তো বলছি এখানেই থাকবে এখন।
থাকবা, থাকবা তো? mama bhat খাবে আজকে, আজকে mama bhat খাবে।
এটা খেতে হবে, খেতে হবে এটা, এটা।
বলো হ্যাঁ।
হ্যাঁ তাই আজকে mama bhat খেতে হবে।
কে এসেছে মাম্মা? মেজো দিদুন এসেছে। আমার দিকে তাকিয়ে আছে, ওইদিকে দেখো কে এসেছে। দেখো মেজো দিদুন তোমার জন্য কি নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে? গিফট নিয়ে এসেছে। আবার ধর। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এটা কি বলতো? এটা হলো মুরগির ডিম। মানে যেই মুরগিটা কেটেছিল সেই মুরগিটার পেটের থেকে দেখো এতগুলো ডিম বেরিয়েছে। আর এই ডিমটা তো মনে হচ্ছে আর কদিন পরে হলেই হয়ে যেত। আর এর মধ্যে দেখো প্রচুর ছোট ছোট ডিম রয়েছে। আর এই ডিমগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না শোনাই বল?
হ্যাঁ।
ভালো লাগে না খেতে?
হুম।
এটা রেখে যা, এটা চিকেনের মধ্যে দিয়ে দেবে দিদুন। পেখমকে যেখানে সাজিয়ে মামা ভাতটা দেওয়া হবে ভাবছি যে এই জায়গাটাই করব, কিন্তু এইখানটার অবস্থা দেখো একদম কিন্তু বাজে অবস্থা হয়ে রয়েছে। মানে পুজোর যা যা বাসনপত্র সবকিছু ধুয়ে দেখো এখানে রেখেছে। তো এখন ভাবছি যে এইখানটা পুরোটা পরিষ্কার করতে হবে, তারপরে কিন্তু এইখানটা সাজাবো। এই দেখো এখনো ফল পড়ে রয়েছে, কালকে পুজো দিয়েছিল, ফলগুলো দেখো সব খারাপ হয়ে গেছে, কেউ খায়নি। আর সকালবেলা আমি খুলে দেখি ফলগুলো পুরো খারাপ হয়ে গেছে, এখন এগুলোকে ফেলে দিতে হবে। চলো এখানটা এখন গুছিয়ে নিই, তারপরে দেখি কতটা কি রেডি করতে পারি।
ও মানি দেখো না, এই দুটো মানু বেলুন লিক বেরিয়েছে।
তাই?
হ্যাঁ।
এইটার কোনটা?
এটা আর এটা।
দুটো পিঙ্কি?
হ্যাঁ।
এ মা, আর এগুলো ভালো?
হ্যাঁ।
আর এগুলো সব কে কে ফুলিয়েছে?
আমি আর মানি।
ইয়েস। আর এই দিকটায় দেখো মোটামুটি কিন্তু, এ মা এটা খুলে পড়েছে। এই দেখো একটা খুলে পড়েছে আর একটা লাগানো রয়েছে। এখন আবার এটাকে ঠিক করতে হবে।
এই দেখো শ্রেয়াংশীর মামা ভাতের জন্য সবকিছু কিন্তু মোটামুটি রেডি করা হয়ে গেছে। আর মামা ভাতের যেটা সব থেকে মেন, এই যে দুধ ভাত রেডি করা হয়ে গেছে, নতুন কাঁসার থালায় দিতে হয়। আর এখানে সব 5 রকম ভাজা রয়েছে, এখানে কাতলা মাছ রয়েছে, চিকেন, চাটনি, পাঁপড়, আর এইদিকে রয়েছে পায়েস, মিষ্টি, আর এখানে রয়েছে ডাল। মানে আমি সব উল্টো করেই বললাম, এক একটা করে তোমাদেরকে দেখালাম। তো এই হলো কিন্তু শ্রেয়াংশীর মামা ভাতের সব কিছু, মানে যা যা রান্নাবান্না করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো শ্রেয়াংশীর মামা, আর এটা হলো দিদিয়া বসে আছে। এখন আসবে শ্রেয়াংশী, তারপরে কিন্তু মামা ওকে দুধ ভাত খাইয়ে দেবে।
এই পাশে আসো, ওইদিকে গিয়ে দিচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তুমি আজকে কি খাবে mama bhat?
এই যে
ইয়ে গিফট পেয়েছে মামা।
এটাও খাবে, এটাও
এটা মুটকিটা সরিয়ে দে।
এই যে ধরো, এটা ছাড়বে না।
ঠাম্মিটা পছন্দ হয়েছে আজকে।
তুমি করছো আশীর্বাদ?
সবাই করেছো?
কাকি করে কাকি করো।
ছোট কাকি আসো।
ঠিক আছে, ওই যে দাদু ভাইয়ের টাকাটা ধরো আগে।
বন্ধু বান্ধব হয়ে গেছে। এই যে
দিদি দিয়ে
এটা তোমার,
এবার তুই বুনুকে তুই বুনুকে গিফটটা দিয়ে দে।
আস্তে আস্তে আস্তে।
ও তুমি দিয়ে দাও গিফটটা বুনুরে।
আসো এদিকে।
এবার আমাদের বাবলি সোনার বুনুকে গিফট দেবে।
এই বাবা কি সুন্দর
এই ধরেছে, দিদি ভাইয়ের
নাও বসে পড়ো।
দিদি, দিদি গিফটটা সুন্দর।
গিফট ধরেছে, পছন্দ হয়েছে।
দেখো না আবার তাকিয়ে তাকিয়ে দেখছে বড় মামাকে। এই গ্লাসটা দিয়ে দে, এই যে এইটা দিয়ে দে আগে, তারপর ওইটা দিয়ে দে।
ওইটা ওইটা
মুখে এমনি ছোঁয়া, বেশি দিতে হবে না। হ্যাঁ ঠিক আছে।
এরকম দেখাইছে।
চোখ টোকলে
মামা বাড়ি দুধ ভাত মজা।
এই যে দাদা, এই যে লোক দেখতেছে শুধু।
দুধের মধ্যে হাত ভিজায় নাও। হ্যাঁ
হ্যাঁ
mama bhat খাচ্ছে।
ওলে বাবালে, ও কি সুন্দর মিষ্টি মিষ্টি, আবার জাল দিয়ে একেবারে গাঢ় গাঢ় করে রেখেছে।
হ্যাঁ, তিনবার ব্যাস। দেন
দে দে দে
তিনবার দিয়েছিস?
দে আঙ্গুল একটু দিয়ে দে।
ওই দেখো বড় মামা আবার কি দিচ্ছে।
দে তুই।
এবার
কি করে কোনার দিকে কোনার দিকে
সবটা ডান হাতে। হ্যাঁ, এইবার ছাড়বে না, এবার
ঝোলটা দিলেই হবে, ব্যাস ব্যাস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মামা খাওয়াই দিচ্ছে।
ওই বাবা সবাই গাই দিচ্ছে।
হ্যাঁ খাচ্ছে, দাদা
ওই সোনা
যে এবার বড় মাম্মাম খাবে দুধ
খাচ্ছে।
এবার হ্যাঁ
ভাত। খেয়ে নাও, তিনবার দিবি, তিনবার দে।
ও টপ করে নিয়ে নিল, আর দেরি
এই যে
হ্যাঁ
নাই।
এইটা কে পড়বে?
হ্যাঁ
এইটা
ভালো করে চিবাই খাবার শোনা।
আমাদের এই বাচ্চাটাও প্রথম ভাত খাচ্ছে।
খাও খাও মামা খাও। আচ্ছা মামা শোন, এই সব কিছু দিয়ে একটা একটা মানে অল্প অল্প একটু একটু নিয়ে নিয়ে একটুখানি ভাত মেখে ওকে খাইয়ে দে, মানে নাম মাত্র একটুখানি ছুঁয়ে দিবি।
তারপর মামা খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তুই সবটা খেয়ে নিবি। আর একটু বেশি করে ভাত ভাঙ, পরে একটুখানি ছোঁয়া দিয়ে দিস।
ওই তো ওইদিকে দিয়ে নাও।
সবকিছু মাখতে হবে তো, বেশি বেশি করেই নে সবকিছু। হ্যাঁ
50 টাকা দাও, 50 টাকা হবে।
আজকে আমার গলার অবস্থাটা ভীষণ বাজে, মানে আমার ঠান্ডা লেগেছে তো ওই জন্য গলার ভয়েসটা পুরো অন্যরকম লাগছে। আমাদের বাবলি সোনা mama bhat খেয়েছে তাই না? দুধ ভাত। লজ্জা করছে কেন?
দিচ্ছে দিচ্ছে, দাঁড়া।
এই যে বম্মা, এই যে বম্মা, ওই যে, ওই যে,
ওই যে বম্মা
তোমার একটু দেখো।
এই যে বম্মা। হ্যাঁ,
দুধ ভাত খাওয়া হয়ে গেছে, এখন খাবে ভাতু মাছু মাংস সব হাত দিয়ে ধরছে এরকম করে।
6 মাস পর এই মিমি দে দে দে, হাত দিয়ে ধরে
দে হাতে খাচ্ছে রে।
আমি এখন খাবো না, পরে খাবো।
হ্যাঁ সুন্দর মাম্মা, সুন্দর।
ওরা একটু মুখে দিয়ে দে।
রান্না বান্না ভালো হয়েছে দাদা?
ও তো সপ্তাহ তো মিশাইছিস, ওই দে।
হ্যাঁ, ওকে এইটুকু পুরো মাখিয়ে খাইয়ে দে বাবলিকে।
দাদা রান্না বান্না ভালো হয়েছে?
ভালো আছে রান্না বান্না?
টেস্ট করতেছে।
রান্না বান্না ভালো হয়েছে?
হ্যাঁ জিভ চাটে।
দে একটুকু, পুরোটুকু দিয়ে দে একটু।
আস্তে আস্তে খাও শোনা ভাই, হাসবা হাসবা না, ওই জন্য হাসছে না খাওয়ার সময়।
খাও খাও। দেখো সব খাওয়া দাওয়া হচ্ছে।
সাদা বাদ দেবো।
কি দিয়ে খাচ্ছে জেঠি? Chicken fried rice. আর এটা কার? কেউ নেই এখানে?
ওটা আমার মেজোজার,
ও মেজো জেঠি। আর এদিকে বাবলি সোনা, এইদিকে শ্বশুর মশাই সামনে বেয়াই মশাইয়ের সাথে খাচ্ছে।
সামনে আমার বেয়াই মশাই।
খাইনি খাইনি,
এই যে এইদিকে পরিবেশন চলছে, জেঠি মা
এই তোমরা সবাই পেট ভরে খেও কিন্তু।
এ আমি পরিবেশন করছি বল।
দিদা খাচ্ছে। ও তুই পরিবেশন করছিস, বোন পরিবেশন করছে, এসেছে দেখতে।
এই যে, এই যে
মামা তুমি এসেছো দেখতে?
সবাই পেট ভরে খেও কিন্তু।
হ্যাঁ, আজকে আমার mama bhat খাওয়া হয়ে গেছে, এখন বাদ বাকি যা আছে এই যে সব মামা খাচ্ছে।
সবাই পেট
এটাই কিন্তু আমাদের বাড়ির নিয়ম। কেমন হয়েছে রান্না বান্না বলদা?
ভালো হয়নি।
এ ভালো হয়নি mama bhat কিন্তু, মানে এটা তোরই কিন্তু অনুষ্ঠান, তুই নিজেই বলছিস ভালো হয়নি।
খুবই সুন্দর হয়েছে।
ভালো আছে, খেয়ে নে তাহলে। এই দুধ ভাতটাও কিন্তু খেয়ে নিবি, সব খেয়ে নিবি।
মনা ভালো করে হাত দিস মশা।
হ্যাঁ।
আর এই যে গুড্ডুবানি সকাল থেকে খোঁজ নেই, এখন এসেছে, এখন বলছে ফটো তুলবে মাম্মামের সাথে।
দে আমাদের আমি রেখে দিই, তারপরে আমি সেন্টটা দিলে।
আর সাথে এই যে ছোট মিমি, সবাই মিলে এখন আমরা একটুখানি ফটোশুট করব। আর এই যে ক্যামেরাম্যান হচ্ছে এই যে, তুমি ফটো তুলে দেবে তো?
হ্যাঁ, ফটো, হ্যাঁ দেবো।
ফটো তুলে দেবে আমাদের। একা একা খেয়ে নিচ্ছ আমাদের রেখে?
তুমি তো আগে খেয়ে নিয়েছো।
বলো আমার মাম্মা তো খায়নি, বলো আমার মাম্মাকে রেখে তোমরা সবাই খেয়ে নিচ্ছ, তাই না? হ্যাঁ
তো আমি খেয়েছি, মাম্মামের হয়।
হ্যাঁ
অন্যদিন মাম্মাম খায়, আমার হয়।
হ্যাঁ, আজকে পেখম সোনা আগে খেয়ে নিয়েছে। ওইদিকে কি দেখছে?
ওর দিদুনকে দেখছে।
হ্যাঁ দিদুনকে দেখছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা মাত্র তিনজন বাকি আছি, কাকি মা আর আমি। এখন আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়া করছি। এই যে চিকেন, এটা হলো আজকে হচ্ছে দেশি মুরগি ঝোল হয়েছে, তাই তো? মানে কষা, চিকেন কষা। দেশি মুরগি।
হ্যাঁ সব।